মিলন ভাই, মিলন ভাই।
আপনারা আজকে এই সমাবেশকে সাফল্য করার জন্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেবের আহ্বানে উপস্থিত হয়েছেন। আমি পৌর বিএনপির পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা এখন এই মিছিল শুরু করব। আমাদের পৌর বিএনপির সংগ্রামী সভাপতি উনি নেতার বাসায় 12টার দিকে অসুস্থ হয়ে পড়েন, উনি এখন হসপিটালে আছে, উনার স্যালাইন চলছে। তাই সকলের কাছে আমি উদাত্ত আহ্বান, আমরা যেন একটি সুশৃঙ্খলভাবে মিছিলটি নিয়ে যেতে পারি। নেতা অবস্থান করছে ডাক্তার লিটন সাহেব যেন পৌর বিএনপিকে অত্যন্ত একটি সুশৃঙ্খল সংগঠনভাবে চিহ্নিত করেন। সম্মানিত নেতৃবৃন্দ, সুশৃঙ্খলভাবে আমরা যারা অঙ্গ সংগঠন আছেন, নেতৃবৃন্দ আছেন, সবাই পৌরসভার আমি সামনে থাকবো, ব্যানার থাকবো, পৌরসভার 9 জন সভাপতি সামনে থাকবো। এইভাবে শৃঙ্খলাভাবে আমরা একটা পরিবেশে আমরা মিছিল নিয়ে যাব।